পরিত্যক্ত মাঠ হলে এমন দশা মেনে নেওয়া যেত, কিন্তু যে মাঠ আর প্র্যাকটিস ভেন্যু সারাক্ষণই থাকে ব্যস্ত, সেখানে কি করে পুঁই শাকের বাগানের দেখা মেলে? মিরপুর স্টেডিয়ামের প্রধান কিউরেটর গামিনী ডি সিলভা কিভাবে গত ১৫ বছর দায়িত্ব পালন করেছেন সেটিরই যেন চূড়ান্ত প্রতিফলন। বড় বড় ঘাস, ফুল গাছে আগাছার ছড়াছড়ি, মাঠে ক্ষতিকর ঘাসের উপস্থিতি। বিসিবির নিয়োগ পাওয়া নতুন অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং যেখানে হাত দিচ্ছেন সেখানেই বের হচ্ছে খুঁত। গামিনীর ভুলের খেসারত দিতে হচ্ছে তাকেই। মাঠ ঢাকার ত্রিপল এক কোণে রাখা হয়েছে গাদাগাদি করে। ডেঙ্গুর মৌসুমে তার উপর জমে আছে পানি। চোখ থাকতেও গামিনী এতদিন ছিলেন অন্ধ। ২ দিন ধরে মাঠ পরিদর্শন করে নানা রোগ বের করছেন আগামী ২ বছরের জন্য বিসিবির টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে যোগ দেওয়া হেমিং। বিসিবি একাডেমি মাঠের উত্তর পাশের দেয়াল ঘেঁষে সবজির বাগান করেন মাঠ কর্মীরা। ইনডোরের পাশের আউটারে উইকেটের দুই দিকে পুঁই ও ঢেঁড়সের গাছ দেখা যায়। গামিনী জিনিসগুলো দেখেও না দেখার ভান করতেন। পৃথিবীর আর কোনো স্টেডিয়ামে কি পিচের পাশে সবজির বাগান আছে? এমন প্রশ্নে লজ্জার মুখে পড়তে হয়েছে স্থানীয় মাঠকর্মীদের। মিরপুরে ব্যাটিং সহায়ক ভালো উইকেট তৈরি করতে না পারা, ক্রিকেটারদের সঙ্গে দুর্ব্যবহার, আরও নানা কারণে গামিনী সমালোচিত হলেও বিসিবি তাকে এখনও রেখে দিয়েছে কিউরেটর হিসেবে। আপাতত ছুটিতে নিজ দেশে শ্রীলঙ্কায় আছেন গামিনী।